আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলা ঠিক হয়নি বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব রিমান্ড শেষে কারাগারে আমির হোসেন আমু। এদিকে আন্দোলনকারীদের রাজাকার বলা জাহাঙ্গীরনগরের সেই শিক্ষক বরখাস্ত। এরপর জানিয়ে দিব মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা করায় হেফাজতের নিন্দা। আরও জানিয়ে দিব কপ টোয়েন্টি নাইন সম্মেলনে দেশের জলবায়ু সংকটের উদ্যোগ তুলে ধরতে প্রধান উপদেষ্টার আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব বহিষ্কারের পরও বেপরোয়া নেতারা থামছেই না গৌরনদীর দখল, সন্ত্রাস, চাঁদাবাজি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলা ঠিক হয়নি বলেছেন রিজভী। বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ইতিহাসে যার যতটুকু অবদান সেটা স্বীকার করতে হবে। মঙ্গলবার বারোই নভেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ও মন্ত্রণালয়ের সচিব কারো গণতন্ত্রের জন্য অন্য কোনো অবদান নেই মন্তব্য করে রিজভী বলেন, আজকে অহংকার করেন আপনারা, কেউ তো শেখ হাসিনার দুঃশাসন ঠেকাতে কিংবা মোকাবেলা করতে পারেননি, আমরা শেখ হাসিনাকে মোকাবেলা করেছি। রিজভী বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে, চিকিৎসকরা রাতের পর রাত জেগে চিকিৎসা করেছে, ময়নাতদন্ত করেছে। আমরা হাসপাতালে ঘুরে ঘুরে তাদেরকে দেখতে গিয়েছি, আপনার কয়জন হাসপাতালে গিয়েছে? আর আজকে অহংকার করেন, কথা বলতে চান না, আমরা আপনাদের চিনে রাখছি, আপনারা কারা? আপনারা শেখ হাসিনার দোসর। বিভিন্ন বিভ্রান্তিকর কথা তুলে আজকে সচিব ও যুগ্ম সচিব হচ্ছেন, উপদেষ্টা পদে আছেন। রিমান্ড শেষে কারাগারে আমির হোসেন আমু। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওদুদ হত্যা মামলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমানের আদালত শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ছয় দিনের রিমান্ড শেষে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমান তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে বুধবার ছয় নভেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আমুকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সাত নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজা তার এ মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই বিকেলে নিউ মার্কেট থানার নীলক্ষেত এলাকায় পুলিশের গুলিতে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ মারা যান। এ ঘটনায় তার শ্যালক আব্দুর রব নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশত ত্রিশ জনকে আসামি করা হয়। আন্দোলনকারীদের রাজাকার বলা জাহাঙ্গীরনগরের সেই শিক্ষক বরখাস্ত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকার বলে সম্বোধনকারী দর্শন বিভাগের অধ্যাপক ফরিদ আহমেদকে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেওয়া সমাজবিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক রশিদ আহমেদকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত registrar doctor A B M Azizur Rahman. এর আগে রবিবার দশ নভেম্বর উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। আন্দোলন চলাকালে সতেরোই জুলাই বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে চ্যাটবক্স ফাঁস হয়। সেখানে লোক প্রশাসন বিভাগের অধ্যাপক জেবুন্নেসা লেখেন, আমাদের এতগুলো শিক্ষক আহত হয়েছেন, আমরা না খেয়ে আছি, আমাদের খবর কেউ নিচ্ছে না। এ মন্তব্যের উত্তরে অধ্যাপক ফরিদ বলেন, আরেকটু অপেক্ষা করুন, রাজাকারদের পরাজয় আসন্ন, আপনাদের কষ্টের বিনিময়ে দেশ আগামী দিনের শুদ্ধধারায় এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা করায় হেফাজতের নিন্দা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে দায়িত্ব দেওয়ার নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এক বিবৃতিতে হেফাজত বলেছে, ফারুকীকে সরকারের উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত করায় তারা হতবাক হয়েছে। সোমবার এগারোই নভেম্বর গণমাধ্যমে বিবৃতিটি পাঠিয়েছেন হেফাজতে ইসলামের ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব ও সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। বিবৃতিতে তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে অন্তর্ভুক্ত করায় আমরা হতবাক হয়েছি। তিনি শাহবাগী নাস্তিক্যবাদের দোসর। প্রয়াত হেফাজত আমির শাহ আহমদ শফিকে তেতুল হুজুর বলে ব্যঙ্গ করে চরম ধৃষ্টতা দেখিয়েছেন, যা ক্ষমা করা যায় না। তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কপ টোয়েন্টি নাইন সম্মেলনে দেশের জলবায়ু সংকটের উদ্বেগ তুলে ধরতে প্রধান উপদেষ্টার আহ্বান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বাংলাদেশের কর্মকর্তা, এনজিও এবং সুশীল সমাজের নেতৃবৃন্দকে বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে দেশের জলবায়ু সংকটের উদ্বেগ তুলে ধরতে অতিরিক্ত প্রচেষ্টা চালাতে বলেছেন। জাতিসংঘের বার্ষিক জলবায়ু পরিবর্তন সম্মেলনে বাংলাদেশের নেতৃত্ব দিতে গতকাল সোমবার আজারবাইজানের রাজধানীতে পৌঁছার পরপরই বাকুতে তিনি এ আহ্বান জানান। তিনি বাকুর একটি হোটেলে সমন্বয় সভায় বাংলাদেশ প্রতিনিধি দলকে বলেন, আমাদের প্রধান প্রচেষ্টা হবে আমাদের উদ্বেগ ও দাবিগুলি কপ টোয়েন্টি নাইনের চূড়ান্ত ঘোষণায় অন্তর্ভুক্ত করা। বৈঠকে পরিবেশ সচিব ফারহিনা আহমেদ সম্মেলনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে বাংলাদেশের অবস্থান সম্পর্কে কর্মকর্তাদের অবহিত করেন। তিনি বলেন, বাংলাদেশ শীর্ষ সম্মেলনে জলবায়ু অর্থায়ন, ক্ষতি ও প্রশমন এবং শুধু রূপান্তর ও অভিযোজন প্রক্রিয়া সহ সকল প্রধান ক্ষেত্রে আলোচনার জন্য নয়টি দল গঠন করেছে। ডক্টর ইউনূস জানান, বাংলাদেশের অন্তত উনত্রিশটি এনজিও এবং সুশীল সমাজ গোষ্ঠী কপ টোয়েন্টি নাইনে যোগ দিচ্ছে। বহিষ্কারের পরও বেপরোয়া নেতারা থামছেই না গৌরনদীর দখল, সন্ত্রাস, চাঁদাবাজি। চারজনকে দল থেকে বহিষ্কার করার পরও থামছে না বরিশালের গৌরনদী অগৈলঝাড়ার দখল সন্ত্রাস। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা গৌরনদীর। দখল হয়ে গেছে বাস স্ট্যান্ডের সব টিকিট কাউন্টার। ব্যবসায়ীদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে কেবল নেটওয়ার্কের ব্যবসা। ওয়াইফাই ইন্টারনেট ব্যবসা থেকেও হটানো হয়েছে মালিকদের। উপজেলা পর্যায়ে থাকা সব সরকারি দপ্তর নিয়ন্ত্রণের পাশাপাশি নগদ আদায়ের প্রায় সব সেক্টরও একে একে দখল করেছেন বিএনপির কয়েকজন নেতা। সেই সঙ্গে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সহ ব্যবসার প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায়। অভিযুক্তরা অবশ্য এসব স্বীকার করছেন না। তাদের দাবি, ষোলো বছর আগে আওয়ামী লীগ নেতাদের দখল করে নেওয়া ব্যবসাগুলো একে একে বুঝে নিচ্ছেন। পরিচয় না প্রকাশ করার শর্তে উপজেলা বিএনপির কয়েকজন নেতা বলেন, সরকার বিরোধী আন্দোলনে গা বাঁচিয়ে চলারাই মূলত করেছেন এসব। আওয়ামী লীগ আমলে ফ্যাসিস্ট সরকারের নেতাদের সঙ্গে সম্পর্ক রেখে চলা নেতারাও আছেন এই তালিকায়।